হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? এক ভাই আমাকে কমেন্ট করছে, ভাই কম বাজেটের মধ্যে একটি ভিআইপি মানের চার পাখালা ফ্যান দেখান এবং দাম সম্বন্ধে বলুন। আজকে আমি আপনাদের সামনে চার পাখালা প্রাইম গোল্ড নামের সিলিং ফ্যানটি সম্বন্ধে বিস্তারিত তথ্য জানাবো। এর দাম কত, কত বছর গ্যারান্টি, সব তুলে ধরবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ফ্যানটি আমি আনবক্স করে দেখাইতেছি। ফ্যানটি দুশো বিশ ভোল্ট, চোদ্দোশো মিলিমিটার বা ছাপ্পান্ন ইঞ্চি, স্পিড তিনশো আরপিএম। এটা সাত বছরের ওয়ারেন্টি কার্ড। ফ্যানটিতে রয়েছে সাত বছরের রিপ্লেস গ্যারান্টি। আপনারা অবশ্যই ওয়ারেন্টি কার্ডটি সযত্নে রাখবেন। এটা হচ্ছে ক্যানাপি, দুটা ক্যানাপি অনেক সুন্দর। বডিটা সম্পূর্ণ ডিজাইন করা, দেখতে অনেক সুন্দর। এটি চার পাখালা একটা ভিআইপি ডিজাইন করা ফ্যান। বাংলাদেশের মধ্যে যে কয়েকটি ডিজাইন করা ফ্যান আছে তার মধ্যে কম দাম বা কম বাজেটে সেরা মানের এই ফ্যানটি কখনোই মরিচে ধরবে না। দাম উনত্রিশশো টাকা থেকে তিন হাজার বা একত্রিশশো টাকা পর্যন্ত নিতে পারে। এটা অ্যালুমিনিয়াম ব্লেড, চারটা ব্লেডই অনেক সুন্দর।